আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ আলী হোসেন, আমি কুয়েত প্রবাসী। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম কি কি রান্না করবো আজকে, কি বলবো দেখেন না একটু বুঝতে পারেন কিনা। বন্ধুরা, আজকে রান্না হবে কেএফসি। জি, আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আজকে সেই সেই মজার ভিডিও হবে। এখানে দেখতেছেন আমি টমেটো নিলাম, আজকে টমেটো চাটনি হবে আর আজকে বানানো হবে কেএফসি। তো বন্ধুরা, এখানে দেখতেছেন মুরগিতে মশলা, আদা রসুন এবং মশলা এবং মরিচও দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখানে 5 মিনিট মশলা দিয়ে মেখে রাখা হয়েছে। আজকে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যারা আমার মতো ছোটোখাটো পেশাদার রান্নাদার বাসায় থাকেন বা বাসায় রান্না করেন, আমার ভিডিওটা যদি দেখেন, আপনি দোকান থেকে কিনে খেতে হবে না, আপনি নিজে নিজেই বাসা থেকে রান্না করতে পারবেন। জি বন্ধুরা, এখানে দেখতেছেন মশলা দিয়ে মুরগিটা সম্পূর্ণভাবে মিক্স করা হয়েছে এবং আজকে রান্না হবে কেএফসি। কি কি মশলা লাগে আপনারা সবাই জানেন রান্না করতে কি মশলা লাগে। এখানে সব ধরনের মশলা দিয়ে মুরগিটা রাখা হয়েছে। আর এখানে বন্ধুরা দেখতেছেন টমেটো, আজকে টমেটো ভর্তা হবে। আর এখানে দেখতেছেন ময়দা, যেটা নাকি কেএফসি বানাতে সহযোগিতা করবে। আর এখানে টমেটোগুলো আমি কেটে নিলাম চাটনি বানানোর জন্য। চাটনি তো ভাই আমার পছন্দ, আপনাদের কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখানে দেখতেছেন এখানে ময়দাতে লবণ মিশানো হচ্ছে। জি বন্ধুরা, আপনারা যদি কেএফসি বানাতে যান, সর্বপ্রথম মুরগি মশলা দিয়ে অ্যাড করবেন। অ্যাড করার পর কিছুক্ষণ রেখে দিবেন। তারপরে একটা প্লেটে ময়দা নেবেন, ময়দাতে একটু লবণ দিয়ে দিবেন। আর এখানে দেখতেছেন কেএফসি বানানো কাজ হচ্ছে। সর্বপ্রথম আপনি এখানে আরেকটা ইয়াতে পাতিলায় পানি নেবেন। তো এখানে কাজ হচ্ছে মুরগিটা সর্বপ্রথম মশলা মিক্স করার পর আরেকটা প্লেটে ময়দা রাখা হয়েছে, ময়দাতে লবণ মাখা হয়েছে এবং আরেকটা পাতিলায় পানি রাখা হয়েছে। তো মুরগিটা নিয়ে সর্বপ্রথম আপনি ময়দাতে রাখবেন। ময়দা মিক্স করার পর আবার পানিতে ভিজাবেন। পানির থেকে ভিজানোর পর আবার ময়দাতে রাখবেন। ময়দাতে রাখার পর আবার দ্বিতীয়বার ময়দা মিক্স করবেন। তারপর আলাদা একটা প্লেটে রাখবেন। এই হলো কেএফসি বানানোর সিস্টেম।
বন্ধুরা, আমার ভিডিওটা সর্বপ্রথম আপনি মোবাইলে যদি দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো করবেন। আপনাদের ভালো কিছু শেখানোর জন্য ভালো কিছু ভিডিও নিয়ে আসি আপনাদের শেখানোর জন্য, এবং যদি কেউ আমার ভিডিওটা দেখে আপনি শিখতে পারেন বা উপকার পান, নিজেকে ধন্য মনে করব। তো ভাইজানেরা ও প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং যদি নিজে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমার বন্ধু যদি আগের থেকে হয়ে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আশা করতেছি আমার ভিডিওটা খুব সুন্দরভাবে বুঝতে পারতেছেন, ক্লিয়ারভাবে। আপনাদের উদ্দেশ্যে আমি এখানে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। আমি আবারও আপনাদের বলি, সর্বপ্রথম মুরগিতে মশলা অ্যাড করবেন। মশলা অ্যাড করার পর কিছুক্ষণ রেখে দিবেন। আপনি রাখার পর আপনার কাজ হবে একটা প্লেটে ময়দা নেওয়া এবং আরেকটা পাতিলে পানি নেওয়া। মুরগিটা মশলাতে উঠিয়ে সর্বপ্রথম ময়দাতে চুবাবেন, ময়দা মিশাবেন। ময়দা মিশানোর পর আবার পানিতে দিবেন। পানিতে দেওয়ার কারণে যে ময়দাটা এবং পানিটা যে মুরগিতে মিশানো হয়েছে একটু রসালো হবে। সেই রসালো অবস্থায় আবার ময়দাতে যখন রাখবেন তখন মুরগির সাথে আবার ভালো করে ময়দাটা জমে যাবে। দেখতেছেন কত সুন্দর একটা জমে গেছে ময়দাটা। ঠিক এইভাবেই কেএফসি বানানো হয়। তো এটা তো হচ্ছে মিশানোর কাজ। আর একটু পরে দেখবেন কিভাবে মিশানোর পর এটা রান্না করা হয়, তেলে ফ্রাই করা হয়। জি, আজকে আমরা সম্পূর্ণভাবে গোপন তথ্য আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, আমার ভিডিওটা দেখাকালীন হাতের কাজটা একটু সেরে ফেলেন। চলুন না সাবস্ক্রাইব হয়ে নতুন বন্ধু হয়ে যায়, পাশে থাকি, এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নতুন বন্ধু হয়ে যাই। আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা বানানো। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন সম্পূর্ণ, আমার ভালো লাগবে। এবং আপনারা যদি ইচ্ছা করেন কমেন্ট বক্সে আমারে কমেন্ট করতে পারেন। আর আমার সাথে যদি কথা বলতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার মোবাইল নাম্বার দিবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। বন্ধুরা দেখতেছেন এখানে কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। মুরগিটা সম্পূর্ণভাবে ময়দা দিয়ে মিক্স করা হয়ে গেছে। এখন রান্না করা হবে, মানে ফ্রাই করা হবে। তো বন্ধুরা, ভিডিওর সাথেই থাকেন, শেষ পর্যন্ত কি হয় আজকে সেই মজার একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সম্পূর্ণ মুরগিতে ময়দা অ্যাড করা শেষ, এখন হবে ফ্রাই করার পালা। জি বন্ধুরা, আমি আগেই বলেছিলাম আজকে টমেটো চাটনি হবে। আমি এখানে রসুন নিলাম, পেঁয়াজ নিলাম টমেটো চাটনি বানানোর জন্য। আর অন্যদিকে আরেকটা কড়াইতে তেল দেওয়া হয়েছে মুরগি ফ্রাই করার জন্য। আজকে কেএফসি দিয়ে, ভাত দিয়ে এবং টমেটো চাটনি দিয়ে আজকে খাবার হবে। আজকে সেই সেই মজার হবে। চলো উঠাও বাচ্চা, হয়ে গেল। এখানে কেএফসির কাজ শুরু হয়ে গেল। আর এখানে দেখতেছেন তেলটা খুবই সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর এখানে মুরগি ফ্রাই করা হচ্ছে, কেএফসি বানানো হচ্ছে। আপনারা সর্বপ্রথম যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে সর্বপ্রথম আপনি যে মুরগি কেএফসি বানাবেন, তো শুরু থেকে তো দেখলেন আপনারা। আর এখন কিভাবে ফ্রাই করা হয়, ফ্রাই করার মধ্যেও সিস্টেম আছে। আপনি ডাইরেক্টলিভাবে যদি ফ্রাই করেন তাহলে কিন্তু সুন্দর হবে না। এখানে ফ্রাই করতে হলে আপনি দুই ভাগে ভাগ করতে হবে। কিভাবে দুই ভাগে ভাগ করতে হবে অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনি সামনে বুঝতে পারবেন। মুরগিটা যখন ফ্রাই করবেন আগুনটা আপনি কমিয়ে রাখবেন, এখন নিচেটা পুড়ে যাবে। আর এখানে আরেকটা কড়াইতে আমি রসুন দিয়ে দিলাম, একটু পর পেঁয়াজ দিব। আমি একটা টমেটো চাটনি বানাবো। জি বন্ধুরা, শুধু কেএফসি দিয়ে আজকে খাওয়া হবে না, আজকে টমেটো চাটনিও থাকবে এবং কেএফসিও থাকবে। তো এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে টমেটো চাটনি বানানোর জন্য। আর যে কথা বলতেছিলাম বন্ধুরা, আপনি যখন কেএফসি ফ্রাই করবেন হালকা একটু আগুন দিয়ে কেএফসি সর্বপ্রথম মুরগিটা ফ্রাই করবেন 10 মিনিট থেকে 15 মিনিট আগুনটা কমিয়ে দিয়ে। যখন নাকি হালকা একটু বাদামি কালার হবে তখন মুরগিটা উঠিয়ে নেবেন। উঠিয়ে আলাদা একটা প্লেটে রাখবেন। দেখতেছেন আমি আগুনটা একবার কমিয়ে দিছি।
মুরগিটা উঠিয়ে আলাদা প্লেটে রাখবেন। যখন মুরগিটা আবার ঠান্ডা হবে, হ্যাঁ, তখন আবার 2-4-5 মিনিট পর আবার দিবেন, তেলে ফ্রাই করবেন। আবার দ্বিতীয়বার যখন ফ্রাই করবেন তখন দেখবেন সেরকম ভিতরেও খুব সুন্দর হবে, কালারটাও সুন্দর আসবে। এই হলো গোপন রহস্য। আশা করি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখছেন এবং ভালোভাবে বুঝছেন। তারপরেও যদি ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে না পারেন অবশ্যই আমাকে নক করবেন। আর আমার কাছ থেকে যারা ভালো রান্না শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার কমেন্ট বক্সে আপনার নাম্বার দিবেন। আর যদি আমার থেকে আপনি ভালো জানেন অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনার কাছ থেকে কিছু শিখতে চাই। জি প্রিয় বন্ধুরা, এখানে কেএফসি ফ্রাই করা হয়ে গেছে। এখন হলো আমাদের উঠানের পালা। আর একটা কড়াতে দেখছেন যে চাটনি বানানো হচ্ছে। আমার ভিডিওটা দেখতে থাকেন। আমরা একটা মুরগি নিয়েছি, কারণ আমাদের যে কড়াইটা ছিল কড়াইটা একটু ছোট ছিল, হ্যাঁ, সম্পূর্ণ মুরগিটা এখানে জায়গা হয় নাই বিধায় আমরা একে একে চারবার দেওয়া হয়েছে। কারণ প্রথমবার হালকা একটু ভেজে দেওয়া হয়েছে, উঠানো হয়েছে। তারপরে আবার দ্বিতীয়বার আবার যে বাকি অংশ ছিল ওইটা দ্বিতীয়বার আবার ভেজে নেওয়া হয়েছে, আবার উঠায় নেওয়া হয়েছে। আর লাস্ট মুহূর্তে এরকম করতে করতে দুইবারে দ্বিতীয়তে চারবার হয়ে গেছে, যেহেতু কড়াইটা আমাদের ছোট ছিল। আর আরেকটা পাতিলায় আমরা টমেটো চাটনি বানাচ্ছি। দেখতেছেন আমার টমেটো চাটনিটা, এখানে পেঁয়াজ, মরিচ এবং রসুন দিয়ে বাগার দেওয়ার পর টমেটোটা এখানে দেওয়া হয়েছে। টমেটোটা অল্প আগুন দিয়ে বানাচ্ছি। আর এদিকে আমার কেএফসিও প্রায় কিছুটা বাকি আছে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের ভালো কিছু ভিডিও নিয়ে আসবো, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমি আপনাদের দিয়ে যাই এবং ভালোবাসা নিতে চাই। আপনাদের সাথে আমি সবসময় থাকতে চাই, সবসময় ইনশাল্লাহ সাথে থাকতে চাই যদি আমাকে ভালোবাসেন। এখানে দ্বিতীয়বার যে মুরগি ফ্রাই করা হচ্ছে আমি এখানে দেখতেছি, এটা হলো শেষ মুহূর্তটা। শেষ মুহূর্তটা কেমন কালার হয় দেখে যাবেন। এটা দেখতেছেন, এটা হলো শেষ মুহূর্তেরটা। জি বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করবেন।
আমার মুরগি এখানে কেএফসি বানানো, ফ্রাই করানো সম্পূর্ণ শেষ। আমার টমেটো চাটনিটাও হয়ে গেছে। তো এখন হলো বন্ধুরা খাবারের পালা। চলুন আমরা প্লেটে কিভাবে সাজাই তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতেছেন ভাত রান্না হয়ে গেছে, কত সুন্দরভাবে প্লেটে রাখা হয়েছে। আর কি মাঝখানে দেখতেছেন, কি দেখতেছেন, কি মাঝখানে স্টেডিয়াম। জি বন্ধুরা, আজকে মাঝখানে হবে স্টেডিয়াম, আর চতুর্পাশে গ্যালারিতে পাবলিক বসে আছে। তো স্টেডিয়ামে কি রাখা হয় তাই আমার বন্ধুরা ভিডিওটা দেখে যাবেন। স্টেডিয়ামে কি রাখা হবে চলুন না দেখি স্টেডিয়াম কি রাখা হচ্ছে। এখানে মুরগি কেএফসি বানানো শেষ হয়ে গেল, আর এখন রাখা হবে স্টেডিয়ামে কেএফসি। জি বন্ধুরা, এখন রাখা হবে কেএফসি। কিভাবে কেএফসিটা রাখা হয় তাই দেখে যাবেন। আজকে আমাদের প্লেটটা কত সুন্দরভাবে সাজানো হয় আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। শেষ পর্যন্ত আমার আগুনটা বন্ধ করা দেওয়া হয়েছে, টমেটো চাটনিও হয়ে গেছে। তো এখন আমাদের স্টেডিয়ামে রাখার পালা। চলুন না আজকে দর্শকের সামনে স্টেডিয়ামে কি রাখা হয়। উঠাও বাচ্চা। জি, এখানে স্টেডিয়ামে রাখা হয়েছে, রাখতেছে স্টেডিয়ামে আমাদের এক ভাই স্টেডিয়ামে মাল রাখতেছে। কি মাল অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। জি, গ্যালারি থেকে আপনারা সবাই হাত তালি দিয়ে থাকেন। স্টেডিয়ামে রাখা হয়েছে কেএফসি এবং চতুর্পাশে কি রাখা হবে তাই আরেকটু ভিডিওটা দেখে যাবেন। জি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, আপনাদের ভালো যদি লাগে অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করে, লাইক করে এবং সাবস্ক্রাইবার করে। ফেসবুক থেকে দেখলে ফলো করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। জি বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর করে প্লেটে আমরা স্টেডিয়ামে মাল রাখলাম। জি উঠাও বাচ্চা, আরেকটু আরেকটু উঠাও। জি বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন। আর এখানে আমরা স্টেডিয়ামে মাল রাখার পর দর্শক চতুর্দিকে বসে আছে। দর্শক হবে আমাদের বাত, আমাদের বাত হবে দর্শক, আর মাঝখানে হবে স্টেডিয়াম। স্টেডিয়ামে হচ্ছে কেএফসি আর চতুর্দিকে হচ্ছে দর্শক, তার মানে বাত অপেক্ষা করতেছে আমাদের জন্য। জি, আর এখানে রাখা হচ্ছে টমেটো চাটনি।
চলে আসুন বন্ধুরা, আমার দাওয়াত দিবেন, আপনাদের উদ্দেশ্যে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমাকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিব। আমি কুয়েত প্রবাসী, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসা দিয়ে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। আল্লাহ হাফেজ। Bye bye, tata.